ALL IN ONE আপনাদের সবাই স্বাগত জানাই। আজ আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, potol macha ঠিক করব। তো এর আগে আমি দেখিয়েছি পটলের জমিতে সার ভরা, মানে আমাদের পুরোনো যে পটল গাছ ছিল সেই জমিতে সার ভরা দেখিয়েছি, স্প্রে করা দেখিয়েছি। তো আজকে আমরা সেই পটলের জানলাটা ঠিক করব। তার জন্য দেখুন খুঁটি করেছি, দেখুন নতুন খুঁটি বাঁশের, এই খুঁটিগুলো তৈরি করেছি। আর বাতাগুলো আছে, এই বাতাগুলো হচ্ছে জানলার উপরে দেবো। তো উপরে দেওয়ার জন্য এই দেখুন এই দু সাইডে একটু করে কাটতে হবে, যেন সেই যেই পটলের যে মাচা করেছি, যে তার আছে পটলের মাচাতে, সেই তার এই এখানে একটু কাটবো, সেই কেটে এখানে মানে ঢুকিয়ে দেবো, সেটাও আপনাদের দেখাবো। তো প্রথমে এগুলো কেটে নিয়ে দেখুন দেখাচ্ছি কীভাবে কাটবো। একটা একটা করে কাটলে অনেক লেট হবে, তাই তিনটে একসঙ্গে নিয়েছি। অল্প একটু একটু করে দিলেই হবে। তো এই চটাগুলো এভাবে সব সাইডে একটু কেটে কেটে নিই, তারপরে আপনাদের মাঠে গিয়ে দেখাচ্ছি একদম। তো এই দেখুন সব চটাগুলো আমার দু সাইডে কাটা হয়ে গেছে। তাহলে দেখুন আজকে প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া হাওয়া বইছে, তার জন্য এখনো সোয়েটার খুলে নিই। আর এখন নিয়ে যাবো আমি সেই খুঁটিগুলো, প্রচন্ড ভারী কাঁচা তো ওই জন্য ভারী প্রচন্ড।
ইয়া
খুঁটিগুলো এখানে রাখলাম, বাবা যেখানে যেখানে খুঁটিগুলো লাগবে বাবা দিয়ে দেবে। আর আমি যে খুঁটিগুলো দিয়েছি এখানে সেগুলো আমি পুঁতে দেবো।
বাবা, জানো এই জায়গাটা
দেখুন এই হাতুড়িটা বানিয়েছে, এই দেখুন খুব সুন্দর, এই কাজ করার জন্যই বানিয়েছে। আমাদের একটা আম গাছ আছে, একটা না দুটো আম গাছ আছে, দেখুন মুকুল এসছে, দেখুন এই দেখুন আম গাছ, এই যে দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন। আরে গার ফেটে গেল।
হাতুড়িটা এত ভারী এক হাতে তুলতে পারছি না, দু হাতে। দেখুন এই যে তারটা, এই তারটা এখানে এভাবে বাঁধাতে হবে। তার জন্য এই যে দেখুন হ্যাসকো ব্লেড, এটাতে মাথায় একটু কেটে দিতে হবে। এই দেখুন ঢুকে গেল। দেখুন পুরোনো পটল গাছ বলে দেখুন, এই দেখুন কত সুন্দর ডগগুলো ছেড়েছে। এই দেখুন ডগ, খুব সুন্দর ডগগুলো ছেড়েছে। আর এই দেখুন পটলের করে চলে এসেছে। এর আগে তো দেখেছিলাম যে পটলের ফুল ফুটেছে, এই দেখুন করি, এই দেখুন করি চলে এসেছে সব।
পারিনি, পারিনি। আর মাথা ধরে বললো কি?
একই পদ্ধতিতে যত ফুটেছে সবগুলো আমি পুঁতে নেব। তো সব তো আর দেখানো সম্ভব নয়, যতটা দেখানো দেখালাম তো সব সেম একই পদ্ধতিতে দেখাবো। তো আমার এই কাজের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।